দুধ ঝরছে নিম গাছ থেকে শুরু হয়েছে পূজা অর্চনা, অলৌকিক ঘটনা দেখতে ভিড় মানুষের। সালানপুর থানার অন্তর্গত রূপনারায়ণপূর হিন্দুস্তান কেবলসের নিউ কলোনি এরিয়ার পলিটেকনিক কলেজের নিকট এক নিম গাছ থেকে অনবরত বের হচ্ছে সাদা দুধের মতো ফেনাযুক্ত আঠা, আর সেটাকে কোনো দেবতার আশীর্বাদ মনে করে সেই দৃশ্য দেখতে জমা হচ্ছে বহু মানুষ। হুড়োহুড়ি পড়ে গেছে হিন্দুস্তান কেবলস নিউ কলোনি এলাকায়। এমনকি স্থানীয় মানুষজন সেখানে স্নান করে পরিষ্কার কাপড় পরে ভক্তি ভরে পূজা অর্চনা শুরু করে দিয়েছেন। এমনকি নিমগাছ থেকে নির্গত সেই সাদা দুধ সংগ্রহ করতে অনেকেই লাইন দিতে শুরু করেছে। স্থানীয় মানুষজন জানান, এ ধরনের ঘটনা আগে কোনো দিন চোখে পড়েনি। এই নিমগাছে হয়তো কোনো দেবতা বিরাজ করেছে, যার ফলে এই অলৌকিক ঘটনা ঘটছে। তবে অনেকে এটি প্রাকৃতিক কারণ বলেও ব্যাখ্যা করেছেন। গাছের বাকল কোনোভাবে ফেটে গেলে বা ক্ষতিগ্রস্ত হলে সেই জায়গা দিয়ে এই রস বের হয়ে আসে, যা দেখতে অনেকটাই দুধের মতো আঠালো এবং সাদা। এর মধ্যে কোথাও কোনো অলৌকিক বিষয় নেই, পুরোটাই প্রাকৃতিক ঘটনা এবং এই জাতীয় ঘটনা কোনোভাবেই অস্বাভাবিক নয় বলেও তিনি উল্লেখ করেন। বিষয়টি জানা মাত্রই রূপনারায়ণপুর ওসি নাসরিন সুলতানা সেখানে পুলিশ পাঠানোর উদ্যোগ নিয়েছেন। তিনি বলেন, অযথা মানুষজন যেন কুসংস্কারকে প্রশ্রয় না দেন।
মানে আজকে দেখা গেল কি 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 ঘটনা ঘটেছে এই জায়গাতে?
এই ঘটনা ঘটেছে এই যে নিম গাছের মধ্যখানে ফুটো হয়ে নিজেই দুধ বেরোচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, এইখানে কোনো ঠাকুর আছে বলেই তো দুধ বেরোচ্ছে, নাহলে তো কোনোদিনও এখানে কিছু বেরোয় না, আমরা দেখি নাই। আজকে প্রথম এটা দেখলাম।
এটা কোথা থেকে বেরোচ্ছে এটা?
হ্যাঁ, এই যে নিম গাছের ইয়ে থেকে মধ্যখান থেকে ফুটো হয়ে নিজেই দুধ বেরোচ্ছে।
আচ্ছা, এটা কি আহ, উম, দুধ দুধের মতন আহ, দুধের মতন বেরোচ্ছে, মানে দুধ দুধ নয়?
দুধই তো, এই তো দুধ দেখা যাচ্ছে, সবাই তো দেখতে পাচ্ছেন যে দুধ বেরোচ্ছে এটা।
আচ্ছা,
হ্যাঁ, নিম গাছে কিন্তু এরকম আঠা বেরোয় না, বড় গাছে এরকম আঠা বেরোয়, এটা কিন্তু দুধ, এটা দুধ বেরোচ্ছে, এটা সত্যিকারের দুধ।
কখন থেকে বেরোচ্ছে এটা?
আমার তো অনেক দূরে বাড়ি, আমি এই রাস্তায় আস্তে আস্তে শুনলাম, তাই আমি বললাম ঠাকুর যা আছে একটু প্রণাম করি এখানে দেখি। ওই আমি এখনই দেখলাম। সবাই হয়তো যার বাড়ি আছে সে হয়তো ভোরবেলা থেকে দেখেছে।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এটা
এখন কি করণীয়
কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে এটা এটা
এইটা এখন এক এটা মনে হচ্ছে যে কিছু একটা ঠাকুর আছে, এবারে স্বপ্ন না দিলে তো বোঝা যাবে না। হয়তো ভোলেনাথ আছেন, হ্যাঁ, কিংবা গণেশ বাবা আছেন, কিছু একটা আছেন।
আচ্ছা
নিমাই কি বলছিলে তুমি?
আর নিমাই বলছি যে নিম গাছ তলাতে নিমাইয়ের জন্ম, এই গাছতলাতে কিন্তু ওনার জন্ম।
আচ্ছা,
নিম গাছ, নিম কাঠ কোনোদিনও কেউ আগুনে জ্বালায় না, পোড়ায় না, উনার কিন্তু এখানেই জন্ম। এবারে জানেন গোবিন্দ, এবারে কি ব্যাপার আছে তো এখন বুঝতে তো পারছি না।
কি নাম আপনার?
কিন্তু এক আমার নাম আশা মণ্ডল। এইখানে না একজন কেউ পুজো করুন এখন স্নান টিনান করে।
কি কি ঘটনা ঘটেছে এটা?
আমরা কাল রাত্রিকে রাত্রি থেকে দেখছি কি হঠাৎ দেখলাম কি ওই সাদা সাদা একটু দুধের মতন বেরোতে আরম্ভ করলো। তো পাশাপাশি সবাই এখানে থাকে, সবাই এসে দেখছে কি হ্যাঁ কিছু তো বেরোচ্ছে। আবার এটা একটু পরে আবার দেখা হলো কি হ্যাঁ কন্টিনিউ কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো লোকগুলো খবর পেলো, এলো, আবার দেখলো, চলে গেল। সারা রাত সেইভাবেই মানে লোক এসেছে, দেখেছে এবং চলে যাচ্ছে, কিন্তু কেউ বুঝতে পারছে না কি এটা হচ্ছেটা কি। সকাল থেকে আবার আমরা দেখেছি বহু লোক আসছে এখানে, দেখে চলে যাচ্ছে। কেউ বলছে দুধ বেরোচ্ছে, কেউ বলছে এখানে ঠাকুরের বাস আছে।
কোন গাছে বেরোচ্ছে এটা?
নিম গাছ।
আচ্ছা
এই এই এলাকাটা হচ্ছে হিন্দুস্তান কেবলস নিউ কলোনি, নজরুল পলিটেকনিকের ঠিক সামনে আমরা দাঁড়িয়ে আছি। এটা আমরা পাশাপাশি থাকি এখানে। তো হঠাৎ এটা আমাদের চোখে পড়েছে। তো স্থানীয় যারা এখানে রয়েছে তারা সবাই আসছে, দেখছে, এবং কেউ কিন্তু মানে পার্টিকুলার বলতে পারছে না কি এটা দুধ বেরোচ্ছে কি নিম গাছের রস বেরোচ্ছে। কন্টিনিউ কিন্তু বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা, তো আপনারা এটা থেকে অনেকে পুজোও দিতে আসছে।
এইটাই। হ্যাঁ, এবারে পুজো দিতে লোক সামনে আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এইবারে ধীরে ধীরে বহু লোক মানে আমার আমাদেরকে ফোন করছে কি আপনাদের ওখানে একটা শুনেছি দুধ বেরোচ্ছে গাছ থেকে। সেরকম অনেক খবরাখবর হয়েছে, লোক দেখছে, আসছে, যাচ্ছে।
আচ্ছা, এটা কোনো সরকারি বা কোনো ইয়েতে খবর দেওয়া হয়েছে এই বিষয়ে?
না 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 না, কিচ্ছু দেওয়া হয়নি।
কি আপনার কি নাম?
আমার নাম কল্যাণ বাল্মীকি, পাশে থাকি আমি।
কি দেখতে পেলেন আপনারা?
আমরা এখানে কালকে এসে দেখছি এখানে দুধ আর জলের মতো বেরোচ্ছে এই নিম গাছ থেকে, নিম গাছ থেকে বেরোচ্ছে, বুঝলেন?
কোন গাছ থেকে? আচ্ছা, হ্যাঁ
তাই আমরা আমরা চাইছি যে এখানে যেন আমাদের কোনো একটা মন্দির তৈরি হয়ে যায়। আমরা জানি নিম গাছের মধ্যে নিমাইয়ের জন্ম, তাই আমরা চাইছি যে এখানে আমরা পুজো পাশা করবো, সব পাড়ার পাড়ার মহিলারা আর
হ্যাঁ,
পাড়ার মহিলারা করবে, হ্যাঁ, কেউ মানুক না মানুক কিন্তু আমরা কিন্তু করব।
কিরা সবাই মিলে করব। আরও কে মানুষ, হ্যাঁ, কিন্তু পাড়ার মহিলারা আরও সব বলে গেছে যে এখানে আসবো, খোল কীর্তন নিয়ে আমরা সব পুজো পাশা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, এটা কখন থেকে দেখলেন আপনারা?
কাল থেকে, কাল রাত থেকে দেখেছি,
এটা কাল কালকে থেকে চলছে। আমরা আমাদের পাড়ায় এমনি কখনো আগে এই ঘটনা কখনো ঘটেনি, এই প্রথম।
ঘটেনি।
না পাও কোনো কোথাও?
না, কোথাও আমরা দেখি নাই।
আগে আগেও আমরা কখনো শুনিনি, দেখিনি,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনারা কি এসে কি এখন কি পুজো টুজো করলেন?
হ্যাঁ দেখিনি। হ্যাঁ
হ্যাঁ, আমরা পুজো করলাম, ধূপকাঠি জ্বাললাম, দুধ ঢাললাম।
হ্যাঁ, আমরা পুজো টুজো করলাম, চান টান করলাম, দুধ গঙ্গা জল দিয়ে পুজো করলাম, তাকে ধূপ দেখালাম, সিঁদুর দিয়ে শঙ্খ বাজিয়ে।
আচ্ছা, তো কি মনে করছেন এখানে একটা কোনো মন্দির ফন্দির করে
এখানে চাইছি আমরা যেমন এখানে মন্দির হয়ে যাক।
এই বিষয়ে কোনো সরকারি আধিকারিক বা প্রশাসন কেউ এসেছিলেন?
না, কেউ তো এখনো আসেনি।
আচ্ছা, এটা কোন জায়গা?
হ্যাঁ, তা এটা নিউ কলোনি, নিউ কলোনি।
আচ্ছা, নিউ কলোনি।
হ্যাঁ, গড়মুড়ি।
কোন নিম গাছ থেকে বেরোচ্ছে?
হ্যাঁ, নিম গাছ থেকে বেরোচ্ছে।
কখন? অনেকক্ষণ তো অনেক তো বেরোচ্ছে, পুজো
হ্যাঁ, অনেকক্ষণ ধরেই বেরোচ্ছে, তো একই রকম বেরোচ্ছে। এখন দেখছি আস্তে আস্তে বেড়েছে।
বেড়েছে।
হ্যাঁ, বেড়েছে পরিমাণ।
কি নাম আপনার?
সুশীলতা।
আপনার নাম কি?
কৃষ্ণা ভান্ডারি।